সময় ও পরিস্থিতি সবসময় একই রকম থাকে না, তার সবচেয়ে বড় প্রমাণ এই অভিনেত্রীর জীবন কাহিনী। উনিশশো একাশি সালে যশ চোপড়া বিবাহ বহির্ভূত সম্পর্কের উপর একটি চলচ্চিত্র নির্মাণ করতে চেয়েছিলেন। তখন তিনি প্রথমে অমিতাভ বচ্চনের সাথে প্রধান চরিত্রে অভিনয় করার জন্য পারভিন বাবি ও সুমিতা পাতিলকে বেছে নিয়েছিলেন, কিন্তু পরে তা পরিবর্তন করে রেখা ও জয়া বচ্চনকে নেওয়া হয়। তবে এই পরিবর্তনের পেছনে কিছু কারণ ছিল। শোনা যায় অমিতাভ বচ্চনের সুপারিশেই এই পরিবর্তন করা হয়েছিল। এক সাক্ষাৎকারে লেখক ও সাংবাদিক হানিফ জাভেদ জানিয়েছেন, পারভিন বাবির মানসিক স্বাস্থ্যের অবনতির কারণেই অমিতাভ যশ চোপড়াকে কাস্টিং পছন্দের পুনর্নির্বাচন করার পরামর্শ দিয়েছিলেন। পারভিন বাবির মানসিক অবস্থা এমন হয়ে পড়েছিল তিনি সর্বত্রই তার নিজের পোশাক বহন করে নিয়ে যেতেন। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন, মুম্বাইতে অনেক চোর আছে যারা তার পোশাক চুরি করে নেবে। অমিতাভ বচ্চনের সঙ্গে কালিয়া ছবি শুটিং এর সময় তার মধ্যে এমন কিছু অসুস্থতা লক্ষ্য করা গেছে। পারভিন বাবির সাথে মহেশ ভাটের সম্পর্ক খুব বন্ধুত্বপূর্ণ ছিল। কালিয়া ছবি শুটিং এর সময় পারভিন বাবির ঘর ছিল নিচে এবং তার থেকে একটু দূরে ছিল মহেশ ভাটের ঘর। তিনি দেখেন মহেশ ভাট হঠাৎ করে দেখেন পারভিন বাবি হামাগুড়ি দিচ্ছেন। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন তার মনে হচ্ছে সে যেন হাঁটলে পড়ে যাবে। সেই সময় মহেশ ভাট বুঝেছিলেন তার মানসিকভাবে সে অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করেছিলেন অমিতাভ বচ্চন নিজেও। যশ চোপড়াকে তা জানান। একদিন সেটে পারভিন বাবি উপস্থিত হলে তখন তাকে দেখা যায় তার মুখ চোখ ভীষণভাবে ফুলে গিয়েছে। সম্ভবত অসম্ভব মদ্যপান করার কারণেই এমন হয়েছে। সিলসিলা ছবির জন্য এটা একেবারেই মানানসই ছিল না। তার উপর তার মানসিক অবস্থাও ঠিক ছিল না বলে সকলেরই ধারণা হয়েছিল। পরিচালক আশঙ্কা করেছিল সিলসিলা ছবি শুটিং এর মধ্যেই যদি তার পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় তবে ছবিটা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। তাই তিনি পারভিন বাবিকে মিথ্যে বলেছিলেন। বলেছিলেন ছবি স্ক্রিপ্টটা পরিবর্তন করা হয়েছে, তাই তোমার ভূমিকা অত্যন্ত ছোট হয়ে গিয়েছে, আমার মনে হয় এই রকম ছবিতে তোমার অভিনয় করা উচিত হবে না। এই বলে তিনি পারভিন বাবিকে ছবি থেকে বাদ দিয়ে দেন। কিন্তু এর প্রভাব পারভিন বাবির ওপর বিশালভাবে পড়ে। পারভিন বাবি।